বছরই কাজ করি, সারা বছরই মানুষ আসে, আমাদেরকে পায়। দু হাজার এগারো সালে রাজ্য পরিবর্তনের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তারপর বিভিন্ন ধরনের জনমুখী প্রকল্প, সেই প্রকল্প এবং দুয়ারে সরকারের মতো একটা দুর্দান্ত একটা কনসেপ্ট নিয়েছেন। আজকে আর মানুষকে বিভিন্ন সরকারি দপ্তর যেতে হয় না, সরকার মানুষের দুয়ারে আসছে। চার তারিখ পর্যন্ত ক্যাম্প হবে। আজকে আমাদের শ্রীরামপুর পৌরসভা সাতাশ নম্বর ওয়ার্ডে আমাদের ক্যাম্প হচ্ছে। ভিড় হচ্ছে, সকাল থেকে ভিড় ছিল, এখনও আছে, এই সারাদিন চলবে, চারটে পর্যন্ত চলবে টানা। একজন বেনিফিশিয়ারি যার যেটা প্রাপ্য সে যেন বাইরে না থাকে, প্রত্যেক বিনা বেনিফিশিয়ারি যারা আছেন সরকারি সুযোগ সুবিধা পাবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন আর এটাই হবে, কেউ বাদ যাবে না। এটা মানুষ পাচ্ছে, মানুষ খুশি। আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা আরও একবার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই যে এভাবে যে একটা সরকার পরিচালনা করা যায়, বাংলার ওই পরিবর্তন না হলে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না হলে পরে আজকে বাংলার মানুষ বুঝতে পারত না। অনেক রকম বিদ্বেষমূলক কথাবার্তা, বিভিন্ন রকমভাবে মমতাদিকে হেয় করবার চেষ্টা করা হয়েছে, কিন্তু বাংলার মামাটি মানুষ প্রমাণ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
আজ এই ক্যাম্পে আজ।